খুশি, happy.
Good morning everyone, welcome to my channel Usha ব্লগে তোমাদের সকলকে স্বাগত। চলে এসেছি লাড্ডু গোপাল নিতে। আর আজকে কোথায় এসেছি তোমরা জানোই, শুনে।
हाँ, ये भी जा रहा है हमारे साथ। नाम क्या है? नाम बताओ। अभिषेक, अभिषेक भी जा रहा है। चलो বেরোয়েছি, আর এই যে মার্কেটটা একটু ঘুরবো আর গোপাল কিনতে যাচ্ছি, চলো।
হ্যাঁ বন্ধুরা, তোমরা যদিও জানো, তবু আমি একবার তোমাদেরকে বলে দিচ্ছি, আমি কাঠিয়ারে এসেছিলাম। আর এখানে এসে জ্যোতির বোনকে, ছোট বোন আমার সঙ্গে কথা বললো যে ওর লাড্ডু গোপালের ভীষণ শখ। আর আমি বললাম চলো তাহলে লাড্ডু গোপাল কিনে নিয়ে আসি। আর সেই জন্যই আমরা বেরিয়ে পড়েছি। এই দেখো দোকানেও এসে গেছি।
তোমাদেরকে আজকে আমি একটা মনের কথা বলছি। আমার ভীষণ পছন্দ লাড্ডু গোপাল, আমারও নিজের নেওয়ার খুব শখ রয়েছে, কিন্তু আমি অপারগ, নিতে পারছি না যদিও। আর আজকে পেয়েছি এমন একটা মিষ্টি মেয়ে, সে কিনা গোপালের জন্য পাগল হয়ে রয়েছে। আর আমি বললাম চলো তাহলে তোমাকে আমি লাড্ডু গোপাল নিয়েই দিই। তো আজকে দেখো আমরা লাড্ডু গোপাল কিনতে এসেছি। এই দেখো সব রকমের সাইজগুলো আমাদেরকে বের করে দেখাচ্ছে।
laddu gopal छोटा ही अच्छा लगता है, बड़ा रूप हो गया ना ये।
আজকে আমি তোমাদের যে মেয়েটির কথা বলছি, ফারি, ও এই লাড্ডু গোপালের জন্য পাগল হয়ে রয়েছে। আর আজকে দেখো আমি হঠাৎ করে ওদের বাড়িতে ঘুরতেও এসেছি। আমি আসিনি, মনে হয় আমাকে ভগবান ওর জন্য পাঠিয়েছে এখানে, ওর কাছে ভগবান আসার জন্য। হয়তো এইটাই ভগবানের আদেশ বা ভগবানের মনের ইচ্ছা। আমরা কে? আমরা তো কেউ না, ভগবানের ইচ্ছায় সব কিছু চলে। তো এখানে লাইন বাই লাইন লাড্ডু গোপালকে সাজিয়ে রাখা রয়েছে, আর তার মাঝখানে ওর যেটা পছন্দ ও সেটাই নিল।
সত্যি বলছি বন্ধুরা, আমি আজকে এত আনন্দ হয়েছি নিজের মন থেকে আমি ওকে এটা দিতে পেরে, আর ও এতটা খুশি হয়েছে, মানে কি বলবো বলে প্রকাশ করার মতো না। এত আনন্দ, এত খুশি। ওর অনেক দিন ধরে এই শখ যে ওর কাছে একটা লাড্ডু গোপাল আসবে। আর দেখো ও কত আদর করছে এই দোকানের থেকে। আর পাশে বসে রয়েছিল আমার ছেলে, ওকে দেখে ও আদর করতে শুরু করলো। সত্যি তো তাই, লাড্ডু গোপাল একদম আদর করার মতনই। তো তার সঙ্গে আমি কেন বাদ যাই, আমিও একটু হাতে করে নিয়ে আদর করে নিলাম, একটু ভালোবেসে নিলাম। জানি না ভগবান আমার কাছে কবে আসবে, তবে আমি পথ চেয়ে রইলাম। আর তার সঙ্গে
তো গোপাল কেনা ফাইনালি কমপ্লিট হলো, আরো খুব খুশি। চলে পারি পারি গোপাল নিয়ে খুব খুশি। গোপাল কই তোর? গোপাল নিয়ে
আচ্ছা, এখন প্যাকেট করতে
প্যাকেট করে দিচ্ছি গোপালটাকে। এই যে, আর সিংহাসন কই তোর?
দে সিংহাসনে বসা।
पानी दे दो, पानी
এই যে দাঁড়াও, এই যে আমাদের গোপাল নেওয়া হয়ে গেল, সবাই আছে এখানে।
তো ফাইনালি গোপাল কেনা কমপ্লিট হলো, তার সঙ্গে একটা সিংহাসনও নিলাম।
চলো পরে আসছি আবার।
আর আমি বেশিক্ষণ এখানে ছিলাম না, আমরা আজকেই এসেছি আর আজকেই চলে যাচ্ছি বাড়িতে, তো সেই জন্য খুব তাড়াহুড়োই ছিলাম। আর ওকে শুধু সিংহাসনটাই দিতে পারলাম। আমার ইচ্ছে ছিল যে জামা কাপড়ের কেনাকাটা করে দিতে চাইছিলাম, কিন্তু অনেকটা সময়ের দরকার ছিল, সেই জন্য তাড়াহুড়ো করে চলে এলাম। আর ও দিদিরা বলল যে আমরা দিয়ে দিব কেনাকাটা করে। তো এরপরে যখন আবার যাব পরিদিদের বাড়িতে, তখন আমি গোপালের জন্য আরও অনেক কিছু জিনিসপত্র নিয়ে যাব। আর এর মাঝখানে আমরা একটু আইসক্রিম নিয়ে নিলাম। তোমাদেরকে তো বলাই হয়নি, বাড়িতে যে শেষদি রয়েছে ওর সঙ্গে দেখা করতে এলাম দোকানে। তো ও তো দোকানে থাকে, এখানে বাড়িতে যেতে পারিনি, আর আমরা চলে যাচ্ছি, তো সেই জন্য দেখাটা কমপ্লিট করে নিচ্ছি। চলো, আর এটা একটা সারপ্রাইজ ছিল।
কখন যাবি বাড়িতে? 8:30। আমরা চলে যাবো, তোকে সারপ্রাইজ দেওয়ার জন্য দিয়ে একটু দেখা করতে আসলাম।
आज रुक जाइए।
ওই যে দেখা করতে চলে এসেছি ওর সঙ্গে, ও ব্যস্ত রয়েছে দোকানে। তো আবার আসবো অনেক সময়। মার্কেটে ঘুরে দেখলাম, খুব সুন্দর, খুব ভালো লাগলো। আর এখন এসেছি যেখানে ফুচকা খাওয়ার জন্য, ফুচকা খাচ্ছি। ফুচকা দেয়নি এখনো ফুচকা।
বন্ধুরা, ব্লগটি কেমন লাগলো অবশ্যই জানিও, লাইক কমেন্ট করো, যারা নতুন রয়েছে সাবস্ক্রাইব করে দিও। তোমাদের এই ভালো লাগাগুলো আমার ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।